আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি বলেছেন, ইরান যুদ্ধ শুরু করেনি, তবে হামলাকারীকে সর্বশক্তি দিয়ে জবাব দিয়েছে। যেহেতু যুদ্ধবিরতি সহ শত্রুর প্রতিশ্রুতি মেনে চলার বিষয়ে ব্যাপক সন্দেহ রয়েছে, সে কারণে পুনরায় হামলার কঠোর জবাব দিতে ইরান প্রস্তুতি নিয়েছে। বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমানের সাথে টেলিফোনে কথা বলেছেন। এ সময় ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে 12 দিনের যুদ্ধ সম্পর্কে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সংযম দেখিয়েছে এবং যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছিল। এরপরও ইরানে আগ্রাসন চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে তারা কোনো আন্তর্জাতিক আইন এবং নিয়মনীতি মেনে চলে না। চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধে বিশ্বের কাছে এই বাস্তবতা স্পষ্ট হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেছেন, আমরা জবাব দিয়েছি, আবারও এমনটা ঘটলে শক্ত জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুতিও নিয়েছি। টেলিফোনে কথা বলার সময় সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান বলেন, সৌদি সরকার আগ্রাসনের নিন্দা করেই থেমে থাকেনি, বরং যুদ্ধ ও আগ্রাসন বন্ধ করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। সৌদি প্রতিরক্ষা মন্ত্রী সাম্প্রতিক যুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর বেশ কয়েকজন কমান্ডারের শহীদ হওয়ার শোক প্রকাশ করেন। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ডেপুটি কোঅর্ডিনেটর বলেছেন, সাম্প্রতিক যুদ্ধে ইরানের প্রতিরক্ষা ক্ষমতার মাত্র 5 শতাংশেরও কম ব্যবহৃত হয়েছে। আইআরজিসির deputy coordinator brigadier general Mohammad Reza Naqdi রোববার ইরানের চ্যানেল 2 টিভিতে একটি বিশেষ সংবাদ টকশোতে বলেছেন, যুদ্ধের জন্য আমাদের হাত পূর্ণ, কিন্তু আমাদের নির্ভরতা আপনাদের ক্ষেপণাস্ত্রের উপর নয়, বরং জনগণের ওপর। আজ জনগণের উপস্থিতি ছিল আল্লাহর আরেকটি দিন এবং এটি কেবল ইরানি জনগণের কাছ থেকে আসতে পারে বলে তিনি আরও উল্লেখ করেন, আমাদের প্রতিরক্ষা ক্ষমতার 5 শতাংশেরও কম সাম্প্রতিক যুদ্ধে জড়িত ছিল। ইরানি সশস্ত্র বাহিনীর কমান্ডো স্তরে সাম্প্রতিক পরিবর্তনের কথা উল্লেখ করে ব্রিগেডিয়ার জেনারেল নাকদি বলেছেন, সাম্প্রতিক কমান্ডার ইন চিফের নিয়োগ অর্থপূর্ণ ছিল। ব্রিগেডিয়ার জেনারেল নাকদি আরও বলেন, আমরা ঐশী সাহায্য এবং জনগণের উপর নির্ভর করি এবং আমাদের সশস্ত্র বাহিনীর মূল শক্তি স্থলভাগে। তার বক্তৃতার অন্য অংশে তিনি আরও বলেন, আমাদের বলার মতো অনেক কিছুই আছে, কিন্তু আমাদের ভিত্তি হত্যার উপর নয়, বরং নির্দেশনার উপর। জেনারেল রেজা নাকদি বলেছেন, মক্কা বিজয়ের মতো জেরুজালেম বিজয় না হওয়া পর্যন্ত আমরা ধৈর্য ধরব। তিনি বলেন, পশ্চিমারা তাদের সমস্ত প্রতিরক্ষা ক্ষমতা ইসরায়েলে জড়ো করেছিল, কিন্তু আমাদের ক্ষেপণাস্ত্রগুলো এগুলোকে ছাড়িয়ে গেছে। জেনারেল নাকদি আরও বলেন, আমরা যদি আমাদেরকে সামরিক ক্ষমতার উপর নির্ভর করে এগিয়ে যাই, তাহলে অনেক কিছুই ঘটবে, কিন্তু বিজয় অন্য ক্ষেত্রে। তিনি আরও বলেন, তরুণ ডাচম্যান ইরানের পতাকা চুম্বন করে বলেন যে এটি আল্লাহর পতাকা। তিনি আরও বলেন, ইসলামী বিপ্লবের বাহিনী জেরুজালেমকে মুক্ত করার জন্য বিশ্বাসের দ্বারা অনুপ্রাণিত হয়েছে, ঘটনাস্থলে রয়েছে।
জেনারেল মোহাম্মদ রেজা নাকদি বলেছেন, সাম্প্রতিক যুদ্ধ আমেরিকার শক্তিকে পতন এনে দিয়েছে। আমি জানি না শত্রুর গবেষণা প্রতিষ্ঠানগুলো কি করছে, কেন তারা এই সমস্ত ব্যর্থতার পরেও তাদের পথ পরিবর্তন করে না। সর্দার নাকদি বলেছেন, আমাদের শত্রুরা জাতির গভীরে পরাজিত হয়েছিল। প্রতিটি সৎ প্রতিশ্রুতিতে আমরা কেবল অগ্রগতিই নয়, প্রযুক্তির দিক থেকেও লাফিয়ে উঠেছি। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ডেপুটি কোঅর্ডিনেটর বলেন, যদি শত্রু আক্রমণ করে তাহলে আমরা সাদেক ফোরের প্রতিশ্রুতিতেও লাফ দেব। আমেরিকানদের বিজয়ী যুদ্ধ করার ক্ষমতা একেবারেই নেই। জেনারেল নাকদি মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক পরিস্থিতির কথাও উল্লেখ করে বলেন, যুদ্ধের জন্য আমেরিকার জন্য অর্থনীতির প্রয়োজন, যদিও একটি কেবল ঋণ বৃদ্ধি করে, আমেরিকান অর্থনীতির ব্যর্থতা অনিবার্য। তিনি আরও বলেন, যে সেনাবাহিনীর অফিসাররা আত্মহনন করে তারা যুদ্ধ করতে পারে না। জেনারেল রেজা নাকদি স্পষ্ট করে বলেন, আমেরিকা কেবলমাত্র পরাজিত হওয়ার জন্যই যুদ্ধে প্রবেশ করতে পারে। আমেরিকা এমনভাবে আঘাত পেয়েছিল যা তারা সাম্প্রতিক যুদ্ধে বিশ্বাস করতে পারেনি। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ডেপুটি কোঅর্ডিনেটর বলেন, আমাদের জাতীয় নিরাপত্তা প্রতিরোধের ওপর নির্ভরশীল, অন্যথায় আমরা দুধের গাভীতে পরিণত হব। ইসলামী বিপ্লব বলদর্পীদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তিনি মার্কিন প্রেসিডেন্ট সম্পর্কে আরও বলেন, ট্রাম্প ইতিহাস বা অন্য কিছু জানেন না, তিনি কেবল ছলনাময়ীর ভূমিকা পালন করেন। সাম্প্রতিক প্রতিরোধ অভিযানের কথা উল্লেখ করে সর্দার নাকদি আরও বলেন, বিজয়ের সুসংবাদ আমেরিকার জন্য লজ্জাজনক কলঙ্কে পরিণত হয়েছে। 2/3 আমেরিকান ইতিমধ্যে অঞ্চল ছেড়ে চলে গেছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর আরও বলেন, ইরানকে বিভাজন করা সম্ভব নয়। আমরা 7 বা 8 হাজার বছর ধরে একই জাতি। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।